হাতে মাখা ইলিশ মাছ একদম রেডি। আমি 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ওপর থেকে আর একটু আমি সরিষার তেল দেব। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখা ইলিশ মাছ। আপনারা তো অনেক ধরনের ইলিশ মাছ রান্না করে খেয়েছেন, হাতে মাখা ইলিশ মাছ কি রান্না করে খেয়েছেন? যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। হাতে মাখা ইলিশ মাছ বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে, লবণ, কাঁচা লঙ্কা আর পোস্ত আমি একসাথে পেস্ট করে নিয়েছি। সরিষার তেল দিয়ে বানাবো। সরিষার তেল, লবণ, চেরা কাঁচা লঙ্কা, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। ইলিশ মাছগুলো আমি হাতে মেখে নেব। হলুদ গুঁড়ো দেব, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেব, অল্প একটু চিনি দেব, অল্প একটু লবণ দেব। আর এখানে আমি সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব। সরিষার তেল দেব, 4টে চেরা কাঁচা লঙ্কা দেব। এবার আমি ভালো করে হাতে মাখিয়ে নেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ভালো করে এইভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নেব, যাতে নুন, ঝাল, তেল সব কিছু মাছের মধ্যে ঢুকে যায়। এবার আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। 10 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে নিয়েছি। কড়ার মধ্যে অল্প করে একটু সরিষার তেল দেব। কড়ার তেলটা আমি কড়ার চতুর্দিকে ভালো করে ঘুরিয়ে নিয়েছি। যেহেতু এটা দস্তার কড়া, সেই জন্য আমি অল্প করে তেল দিলাম। আপনারা ননস্টিকের কড়া করলে রান্না করলে আর তেল দিতে লাগবে না। এবারে মাছগুলো আমি সাজিয়ে সাজিয়ে বসিয়ে দেবো।
এই গ্রেভিটা এর উপর দিয়ে দেব। এই বাটিটা ধুয়ে আমি দিয়ে দেব, আর আমি জল দেব না। এবার আমি 10 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রান্না করে নেব। হাতে মাখা ইলিশ মাছ একদম রেডি। আমি 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ওপর থেকে আর একটু আমি সরিষার তেল দেব। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, হাতে মাখা ইলিশ মাছ একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন, কতটা লোভনীয় লাগছে। একটুখানি খেলে কিন্তু মন ভরে যাবে। আমার এই হাতে মাখা ইলিশ মাছ রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।